তোমরা রোজা করার ভয় করো না, আল্লাহকে ভয় করো না, তুমি এই বান্দা করাতে ভয় করতেছ। আহ কি সওয়াল তুমি আমার। আহা এ বেটা নাইমি আয়, বেটা নাইমি আয়, নাইমি আয়।
না না আব্বা, তুমি বিয়ে দিবে নাকি তাই কও, আর না হলে ব্রিজ দিন আমি লাভ দিয়ে সুসাইড করে দেবো আব্বা।
এই চাও সমুদ্রের সওয়ালের আঁকা আমার কথার সাইজ কি? ও রোজার আগে রোজার ভিতর বিয়ে করার দরকার নাই, নাইমি আয়, নাইমি আয়।
ও তুমি না সে বছর কইলেও রোজার বুদ্ধি আগাম করার দরকার নাই, আমি আর মানবো রে আব্বা।
আয় আয় আয়, দেবো না, আয় আয়।
দিবে তো?
জংলা সওয়াল থাকলে যা হয়। বাপু সওয়ালের জ্বালায় পাড়া কঠিন। আহ সওয়াল না আর যাইলে তো। হারাম চাচা শালা
ইস, আব্বা তুমি আমাকে মারলে কিসের জন্য?
সমুদ্রের সওয়াল রোজার মাসলা, হ্যাঁ এই মাসে করা যায় রে। এই শিক্ষা দিছি তোকে এতদিন। তুই তুই গতবারও রোজার ভিতর বিয়ের বিয়ের রূপ তুলছিল। এটা রোজা, রোজা বাড়াই কুরবানির আগে বিয়ে দেবো।
ওয়া হবি না রে, আমি আজ ছাল বাল বাই করে মিছিল বাই করবো। তুমি বিয়ে দিবে নাকি তাই কও, এই যে বাড়াইলাম সব পোলা মানে ফোন দেবো, বাড়ি ঘিরা ঘুরে আলা ভাই।
শালা এর মতো আকাই মিয়া বাদাই মিয়া, এর মতো সওয়াল আমি জীবনে দেই নেই। আমার বিষ থেকে এইতে পয়দা হয়েছে।
বাপের কিছু কইছি।
কি রে কালাম, তুই রোজা রমজান খেপছু কে?
রোজা রমজানের দিন দেই তো বাপ আদের তিন বাইসে যায় বুঝছো। দুই বছর ধরে বাপ খালি ঘুরোচ্ছে, বিয়ের কোনো খবর নাই বুঝছো।
কে রে কালাম, তোর কি রোজার মাসে খালি গেরা ওঠে?
আরে আরেক বছরও কইছিল যে বিয়ে দেবো রোজার মাসেই,
তাতে কি তুই রোজা আছো গলা বাইরে বাইরে কথা করতে যে? আরে
তার থাকতে পারলাম কই। কেন সবুজ যে তুই হাঁপাস কে? ও শালা, তোমরা কি পাড়ার খবর রাখছো কিছু?
কি হয়েছে কি হয়েছে?
এবার রোজা যারা করতেছে না তাকারে লাগছে পারাই।
রে কালাম, তোর গত টাইমের কথা মনে আছে?
ও হুজুর, আর কতক্ষণ হুজুর? হ্যাঁ মনে আছে মনে আছে মনে আছে।
শুনতেছি এবার ওই লোহা গাইরিয়া লোহার উপরে লাগছে শুরু, বুঝছো?
তাহলে এবার কি কায়দাটা করা যায়?
তাহলে তিনজন ভাবি
বসো,
এত বড় বড় হয়ে গেছু, রোজা থাকিস না তোরা।
ও শালা তুমি কি করো?
তোরা থাক রে, আমি এত মানে মানুষ রোজা মোজা থাকি না, লাখ দেওয়ার দরকার নাই, আমি চন্ডী হুরুল বাগি।
অত বড় বড় মানুষ রোজা থাকো না, ও শালা রোজা থাকি খাবায়। হ্যাঁ ও শালা।
বাদাই মার গেল ওখানে, এতক্ষণ হয়ে যাচ্ছে বাইরে আসছে না, সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেল। এই সামনে তো ওরমই দেখা যায় গিয়ে। ও হারাম জাদা, এই জায়গা ভরা ভরা সন্ধ্যার সময় এই জায়গায় এসে বসে রয়েছে কি জন্য তুমি? হ্যাঁ ভাই যা লাগলো তোর।
ও আব্বা, বাড়িতে আর যাবো না, গ্রামে শুনতেছি লাখ শ্বশুর দেওয়া হবে বলে। হয় কাকা।
ও তোমরা রোজা করার ভয় করো না, আল্লাহ দিয়ে ভয় করো না, তুমি এই বান্দা করা দিয়ে ভয় করতেছ। আহ কি সওয়াল তুমি আমার। আহা শোন রে বেটা, এসব মানুষজন দিয়ে ভয় পাওয়া চলবি না, আমারে আল্লাহ দিয়ে ভয় খাওয়া লাগবি। তুই যে ভয়টা লাগছে জুড়ে ভয় করতেছু, সেই ভয়টা তুই আল্লাহ দিয়ে কর, তোর মন ইমান সবসময় ভালো থাকবি। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়, ভাই দিয়ে রোজা কর, আল্লাহ তোকে ভালোবাসবি, এই মানুষ সমাজও তোকে ভালোবাসবি। আর আমি বাপ তোর কথা দিলাম, তুই পাঁচ ওয়াক্ত বাইতে নামাজ পড়বি, রোজা করবি, ইনশাআল্লাহ তোকে আমি ঈদের দুদিন পরেই বিয়ে দিয়ে দেবো। ধাম ধুম করিয়া তোর বন্ধু বান্ধব যা আছে পাড়ার আত্মীয় স্বজন লিয়ে ধাম ধুম করে বিয়ে দেবো। যা তুই আজকে থেকে রোজা করবো।
কাকা কালকে তিন রোজা বাইদে করবো, আজকে ওই লাগছে ছোট্ট একটু মাফ করে দেওয়ার ব্যবস্থা করেন।
ও আব্বা, আমি এই রোজা পরই বিয়ে করবো, এই রোজার মাসে সব কামাবো।
আলহামদুলিল্লাহ। যাই তোমরা তো সবগুলি বুঝতে পেরেছো রোজা নামাজের কি মূল্য, এটা আমি খুব খুশি। চলো ইফতার করে সব নামাজ কালাম পড়বে।